আছে। কি বাকি আছে আপনার? ওমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহা, ওমা আতাইতুকা উযুনান তাসমাউ বিহা, ওমা আতাইতুকা লিসানান তান্তিকু বিহা। আপনাকে চোখ দিলেন দেখার জন্য, ঠোঁট দিলেন, জিহ্বা দিলেন কথা বলার জন্য, হৃদয় দিলেন, অন্তর দিলেন উপলব্ধি করার জন্য, কিন্তু যে দিলেন তার জন্যই কথা নাই, তার জন্য দাওয়াতি কাজ নাই। দুনিয়ার সব কথা তার মুখ থেকে বের হয়, শুধু ইসলাম ইসলামী আন্দোলনের কথাই তার মুখ থেকে বের হয় না, বরং উল্টাটা বের হয়, যুক্তি বের হয়, অজুহাত বের হয়, তারপরে অভিমান অভিযোগ বের হয়। আর আপনি সেই লোক যে আজকে এত যুক্তি, এত অভিযোগ, এত অভিমান দিচ্ছেন, সে তো এরকম ছিলেন। অমা কুনতা জাহেলা, দুই বছর তিন বছর তো অজ্ঞই ছিলেন, মূর্খ ছিলেন, কোনো ভাষাই ছিল না, শুধু কান্নাই ছিল, কান্নাই ছিল ভাষা। এই পৃথিবীতে আসার পর আপনার শুরুটা হয় কি দিয়া? কি দিয়া শুরু? কান্না হলে বাবা মায়েরা হাসে, ডাক্তার বলে রাইট, লোক ঠিক আছে। না কানলে ওরে কান্নার ব্যবস্থা করা হয়, আর্টিফিশিয়ালি তাকে কান্নার ব্যবস্থা করা হয়, না হলে বোঝা যায় সে কানে শোনে না, না হলে বোঝা যায় সে সামনে কথা বলতে পারে না, না হলে বোঝা যায় তার উপলব্ধির কোনো ক্ষমতা ক্ষমতা আছে, না হলে শারীরিকভাবে তার কোনো আনফিটনেস আছে। আর যদি কান্না করে তাহলে বুঝতে হবে সমস্ত উপলব্ধি নিয়েই সে পৃথিবীতে এসেছে এবং তার উপলব্ধিটা যথার্থ যে সে যে জায়গায় আসছে এটা কান্নার জায়গা, এটা হাসার জায়গা না। আর আপনি কি করতেছেন এখন? আপনি কি করতেছেন এখন? ফালিয়াদ হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসির, বলেই দেওয়া হলো এটা কান্নার জায়গাটা হাসার জায়গা না, কম হাসো বেশি কাঁদো। এখন যদি জিজ্ঞেস করি, আমি অনেক সময় বিজ্ঞাপন দেখি রাস্তাঘাটে, আমার সাথে থাকে, আমি জিজ্ঞেস করি কতদিন আগে এই মানে শিশিরযুক্ত ঘাসে হেঁটেছেন? এই বিজ্ঞাপন আমাদের সমাজে পাওয়া যায়। আমাদের বউ ছেলেমেয়েরা জিজ্ঞেস করে কতদিন আগে বিরিয়ানি খাইছি, কতদিন আগে হোটেলে গেছি, কতদিন আগে আমারে বেড়াইতে নিয়ে গেছো। আর আমি জিজ্ঞেস করি কতদিন আগে সিজদায় পড়ে চোখের পানিতে জায়নামাজটা ভিজাইছো? মনে করে দেখো কতদিন আগে এক পাশে স্ত্রী এক পাশে সন্তানকে রেখে বাবা মায়ের জন্য দোয়া করে চোখের পানিতে দাড়ি টপ টপ করে ভিজেছে। কতদিন আগে যে বাবা মা তোমার জন্য রাতের পর রাত দিনের পর দিন শেষ করলো, সেই বাবা মায়ের জন্য কতদিন আগে চোখের পানি ফেলতে পেরেছো? নিজের গুনার কথা স্মরণ করে, নিজের মৃত্যুর কথা স্মরণ করে কবে কতদিন আগে স্ত্রী বিছানা থেকে লাফ দিয়ে উঠেছে স্বামীর কান্না শুনে? রসুল।